উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ আর এই যুগের মধ্যে পার্থক্যটা কি? উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে একজন মুসলিম তার মানে গণ্ডির মধ্যে স্বতন্ত্র স্বাধীন, কোনো মুসলিমকে কেউ নির্যাতন করতে পারবে না, কোনো মুসলিম বোনের ইজ্জতের হানি কেউ করতে পারবে না, কোনো মুসলিমকে কোনো অমুসলিম অন্যায়ভাবে টাচ করতে পারবে না। মুসলিমদের সমাজে সালাত কায়েম থাকবে, যাকাত প্রতিষ্ঠা থাকবে, পর্দা থাকবে, নীতিনৈতিকতা থাকবে এবং সেখানে অমুসলিমরা পর্যন্ত স্বতন্ত্র স্বাধীন নিরাপদে থাকতে পারবে। এটা উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ। আর এখন এই চোদ্দশো বছর পরে একটু চোখ দেন, দেখেন যে মুসলিম সমাজে মুসলিমরাই নামাজ পড়ে না, কেউ যে তাকে নামাজ পড়তে বাধ্য করবে এমনও কেউ নাই। আমি আপনাকে নামাজ পড়তে বলতে পারি, আমি কিন্তু আপনাকে বাধ্য করতে পারবো না। কিন্তু আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি আপনাকে ফাইন করতে পারতাম, নামাজের সময় দোকান কেন খোলা রাখছেন, নামাজের সময় দোকান কেন খোলা রাখছেন, আমি আপনাকে ফাইন করতে পারতাম যদি আমার হাতে ক্ষমতা থাকতো। কিন্তু এটা আপনি আর করতে পারবেন না। আপনি শুধু দাওয়াত দিতে পারবেন, ভাই নামাজ পড়েন, নামাজ ভালো কাজ, এটা পার্থক্য। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে নামাজ না পড়ে দোকানদারি করছে, ফাইন করো, নামাজ যাওয়া আগে। তারপর দুটো পার্থক্য বোঝার চেষ্টা করেন। যাকাতের দাওয়াত দিতে পারি আপনাকে আমি এখন, যাকাত দেন, নেশাব পরিমাণ সম্পদ হলে যাকাত দেন, আমি আপনাকে ফোর্স করতে পারবো না। এটা সেই কান্ট্রি নয়, এটা সেই পরিবেশ না, এখানে খিলাফা নাই, এটা ডেমোক্রেটিক সেকুলার কান্ট্রি, এখানে আপনি ফোর্স করতে পারবেন না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কেউ যাকাত না দিলে ওর বিরুদ্ধে যুদ্ধ করা যেত। আমি কি বোঝাতে পারছি কিছু? এখন আপনাকে আমি বলতে পারি ভাই সুদ খায়েন না, খাওয়া না খাওয়ার শর্ত এটা আপনার, আপনার উপর ডিপেন্ড করছে, আপনি চাইলে খেতে পারেন, না চাইলে না খেতে পারেন। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কেউ সুদ খেতে পারতো না, সুদ চালু করলেই তাকে শাস্তির আওতায় আনা হতো। এখন আমি আপনাকে দাওয়াত দিতে পারি, হে বোন আপনি পর্দা করেন, পর্দা করে বাইরে বের হন, আমি আপনাকে দাওয়াত দিতে পারি, আমি আপনাকে ফোর্স করতে পারবো না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কেউ যদি বেপর্দায় এখনকার মেয়েদের মতো ছেলেদের পোশাক করে বের হতো, নিশ্চিত পিটুনি খাইতো আর কি, খাইতো না পিটুনি? এখন আমি আপনাকে ফোর্স করতে পারছি না। দুটা ছেলে দেখা যায়, আমি দুইটা ছেলে একে অপরের সাথে নাউজুবিল্লাহ জেনা করছে, করছে কিনা? এখন দুটা মেয়ে পরস্পরকে বিয়ে করছে, করছে কিনা? ধর্ষণ বাড়ছে কিনা? পরকীয়া বাড়ছে কিনা? ব্যভিচার বাড়ছে কিনা? জেনা বাড়ছে কিনা? মদপান বাড়ছে কিনা? কিন্তু আমি এগুলোকে দমন করার জন্য আপনাকে ফোর্স করতে পারবো না। এটা হলো এখনকার সময়। আমি বড়জোর বলতে পারি সমকামিতা হারাম, আমি বলতে পারি সুদ হারাম, আমি বলতে পারি মাদকদ্রব্য হারাম, আমি বলতে পারি ব্যভিচার হারাম, জেনা হারাম ইত্যাদি, কিন্তু আমি আপনাকে ফোর্স করতে পারবো না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ হলে সবগুলো বিষয়ে মানুষকে ফোর্সফুলি ইসলাম মানতে বাধ্য করা যেত।
তবে তখন মানতে বাধ্য করতে হতো না, কারণ মানুষ সবাই মুত্তাকি ছিল, তারা অটোমেটিকলি মানতো। এরপরে যদি কিছু দুষ্ট মানুষ থাকতো, এদেরকে শাস্তির আওতায় এনে মানানো যেত। আপনাকে বোঝাচ্ছি সময়ের পার্থক্য। এই যে ইসলামিক এনভায়রনমেন্ট মানে কি? শুধু দাওয়াত, এটা একমুখী কথা। দাওয়াত, আমরা দাওয়াত দিচ্ছি, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কারোর প্রতি দারোগা নন। মাক্কি যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করছেন, দাওয়াত। মদিনায় গিয়ে দাওয়াত শুধু দাওয়াত নয়, মদিনায় গিয়ে যদি ইসলামিক অনুশাসনের এগেনস্টে কেউ কিছু করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শাস্তির আওতায় নিয়ে আসছেন। এবং এই শাস্তিগুলো কিন্তু সমাজের কল্যাণই করেছে, অকল্যাণ করে নাই, করেছে। প্রিয় ভাইয়েরা, যখন থেকে সময়টা চলে গেছে, এটা প্রায় একশো থেকে দেড়শো বছর হতে চলল। অটোম্যান এম্পায়াররা যখন ডিফিটেড হয়েছে উনিশশো চোদ্দ থেকে উনিশশো উনিশের মধ্যে, তারপর থেকে পুরো ওয়ার্ল্ডের প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেছে। বিগত একশো বছরে মুসলিমরা তাদের শেকড়টা পর্যন্ত ভুলে গেছে। বিগত একশো বছরের হিস্ট্রি দেখাচ্ছি আপনাকে। বিগত একশো বছরে পুরো ওয়ার্ল্ডের উপর আমাদের যে আধিপত্যটা ছিল, এটা কিন্তু কমে গেছে। কমেছে কি কমে নাই? কমেছে। এক। দুই নাম্বার, পুরো ওয়ার্ল্ডে আমরা একটা ইউনাইটেড ভাবে ছিলাম পুরো ওয়ার্ল্ডের মধ্যে। এটাকে ভেঙে টুকরা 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 করে প্রায় সাতান্ন থেকে আটান্নটা আলাদা আলাদা রাষ্ট্র করে দেওয়া হয়েছে। কারোর সাথে কারো খুব একটা বন্ডিংস নাই, স্বাভাবিক, না থাকাই স্বাভাবিক। তো ঐক্যটা ভেঙে গেল। আবার কি হলো? আরব জাতীয়তাবাদ, তুর্কি জাতীয়তাবাদ, এই নিয়ে একটা ফ্রিকশন শুরু হলো, এর মধ্য দিয়ে ফেটে পড়লো। আবার বিভক্ত জনগোষ্ঠীগুলোর মধ্যে অনইসলামিক অনেক দর্শন ঢুকিয়ে দেওয়া হলো, এতে করে তারা আবার বিভক্ত হয়ে গেল। তারপরে আবার পলিটিক্যালি বিভিন্ন দর্শন দেওয়া হলো, এরা আবার বিভক্ত হয়ে গেল। আর ধর্মের মধ্যে অনেক দর্শন ঢুকিয়ে দেওয়া হলো, এবার মানুষ আরও বিভক্ত হওয়া শুরু করলো। আর আল্লাহ পাকের ওই আয়াত যেটা তেলাওয়াত করলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, ওইটা কোরআনেই পড়ে থাকলো, বাস্তবে আর থাকলো না। আমি মনে বোঝাতে পারছি না, কঠিন হয়ে যাচ্ছে নাকি? ধর্মের দিকে দেখি একটু, তারপর অন্যদিকে যাব। মুসলিম সমাজে বিগত একশো বছরে, একশো দেড়শো বছরে যতগুলো মতবাদ খুব মাথা চাড়া দিয়ে উঠেছে আর কি, আগেও ছিল, নতুনত্ব নতুনত্ব পেয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এক মুরজিয়া মতবাদ। কি মতবাদ? মুরজিয়া মানে শৈথিল্যতাবাদী বা শৈথিল্যবাদী। মুসলিমরা অনেকেই মনে করে এখন যে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা একবার মুখে পড়লেই যথেষ্ট, আমলের কোনো দরকার নাই। মুসলিমরা কিন্তু অনেকে মনে করে একবার খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়েছি, এখন আমি নামাজ পড়ি আর না পড়ি, যাকাত দেই আর না দেই, হজ উমরা করি আর না করি, দিনের কাজ করি না করি, আমি একদিন জান্নাতে যাবই। মানুষের কনসেপ্ট এখন অনেকটা এমন, অনেকেরই, সবার না। এটাকে বলে শৈথিল্যতাবাদী বা মুরজি আকীদা। এটা একটা বেদাতি আকীদা।
তারপরে কিছু মানুষ মনে করে যে মুতাজিলা আকীদা, মানে যুক্তি দিয়ে আমি ধর্ম মানব, যুক্তির বাইরে গেলে কোরআন হাদিস মানব না, কোরআন হাদিস যুক্তির মধ্যে আসলে তারপর মানব। এখন আমাকে বলেন, যুক্তি সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না কোরআন? দর্শন সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না রাসূলের হাদিস? বিজ্ঞান সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না আল্লাহর ওহী? এই কনসেপ্টটা থেকে অনেক মুসলিম সরে আসছে। আমরা যারা টুকটাক নামাজ কালাম পড়ি, দিন চর্চা করি, দাড়ি টুপি রেখে ঘুরছি, হয়তো আমরা যারা ধর্মান্ধ আমরা এরকম চিন্তা করি নাকি, তাই না? সবাই তো এটাই বলে এখন, নাউজুবিল্লাহ। কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু যারা আমাদের থটসের বাইরে, তারা কিন্তু এমন মনে করে যুক্তি, বিজ্ঞান, দর্শন এগুলোর মানদণ্ডে আমি ইসলাম মানব। ইসলামে যাকাত কেন দিব, কি দরকার, আল্লাহ কি মানুষকে খাওয়াইতে পারে না? প্রশ্ন করছে আপনাকে। পর্দা কেন করব, এই যুগে কি ওই যুগের মতো পোশাক পরলে হবে? এখন তো এগিয়ে যাওয়ার যুগ। সুদ কেন ছাড়বো, সুদ সুদের মধ্য দিয়েই তো ইকোনমিক সেকশনে আমরা উন্নতি করছি, সমস্যা কোথায়? হ্যাঁ, তারপরে চোরের হাত কাটার কথা কেন বলতে হবে, এটা তো বর্বর। জেনা করলে কোরআনের সূরা নূরের প্রথম দুইটা আয়াতে বলা হচ্ছে একশোটা বেত্রাঘাত করতে, এগুলো তো এখন চলবে না। আমরা প্রশ্ন উত্থাপন করছি, কেন আমি নামাজ পড়ব, কি যুক্তি, কেন যাকাত দিব, কি বিজ্ঞান এখানে, কি দর্শন, কেন পর্দা করব, কেন আমি এটা করব, কেন ওটা করব। আমরা সব কিছুর এখন যুক্তি, দর্শন, বিজ্ঞান খুঁজি। এটা একটা মুতাজিল আকীদা, এটা একটা বেদাআতি আকীদা। দুইটা এক্সাম্পল দেবো খালি, তারপরে বুঝতে পারবো, ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এক, সবচেয়ে শ্রেষ্ঠ মুসলিম আল্লাহ পাক কাকে বলছেন কোরআনে? সেই নবীর নাম কি বলেন? আমাদের নবী তো আছেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আছেই, মানে অন্য অন্য নবীদের মধ্যে কোন নবীর ক্ষেত্রে মুসলিম শব্দটা প্রয়োগ করা হচ্ছে বলেন? হ্যাঁ, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। এই যে একনিষ্ঠ মুসলিম কে ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। একটু দেখি তার ইসলাম চর্চা। তাকে আল্লাহ পাক বলছেন স্ত্রী এবং সন্তানকে ওই জনমানব শূন্য জায়গায় রেখে চলে আস, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কিচ্ছু নাই কিন্তু। এবং তিনি জানেন ভালো করে সেখানে কোনো খাবার নাই, সেখানে কোনো পানি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম একবারও আল্লাহকে বলেন নাই কেন রেখে আসবো, এর পিছনে যুক্তি কি, দর্শন কি, কি বিজ্ঞান। কথা বুঝতে পারছেন? একই ব্যক্তিকে আল্লাহ পাক আবার বলছেন তোমার সন্তানের বয়স এখন দশ থেকে পনেরোর মধ্যে, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, দৌড়াদৌড়ি করতে শিখেছে, এখন তুমি তোমার সন্তানকে কুরবানি করবে। নিষ্পাপ সন্তান, ছোট বাচ্চা, কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম একবারও বললেন না কেন করতে হবে, কি যুক্তি, কি বিজ্ঞান, কি দর্শনের পেছনে। আল্লাহ পাক আদেশ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম অবনত চিত্তে পালন করতে চলে গেলেন। ছেলেকে গিয়ে বলছেন ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ছেলে বলছে বাপের বেটা, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ।
দুইটা এক্সাম্পল দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন আদেশ করেছেন, একটা বারোকে তিনি বলেছেন কেন করতে হবে, এর পিছনে যুক্তি কি, এর পিছনে দর্শন কি, এর পিছনে বিজ্ঞান কি, নাকি আল্লাহর আদেশ এসেছে তিনি অবনত চিত্তে আত্মসমর্পণ করেছেন, কোনটা? এই আল্লাহ পাকের আদেশের সামনে মাথা পেতে দেওয়ার নাম হলো ইসলাম। যখনই আপনি এখানে মানদণ্ড ক্রিয়েট করবেন, এই মানদণ্ডে আসলে নিব, এই মানদণ্ডে আসলে নিব না, তখন এটা হবে একটা বেদাতি চিন্তা, একটা বেদাতি দর্শন, যেটাকে আমরা বলছি এখানে অতি যুক্তিবাদী দর্শন। এগুলো মুসলিম সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে না? হয়েছে কি না? অনেক মুসলিম এখন উচ্চশিক্ষিত এগুলো কথা বলছে না। আপনাকে গভীরে ঢুকতে হবে তো, একটু ভিতরে আসেন। আরও দর্শন ছড়িয়ে দেওয়া হয়, এই দর্শনটাও ছড়িয়েছে পশ্চিমারাই। কিছু যুবককে তারা টার্গেট করে বুঝিয়েছে যে কবিরা গুনাহ যদি কেউ করে সে কাফের হয়ে যায়, তাকে হত্যা করা জায়েজ, তার মাল সম্পদ নেওয়াও জায়েজ। কিছু যুব সমাজকে এটা ওরা বুঝিয়েছে। এর ফলশ্রুতিতে বিভিন্ন মুসলিম কান্ট্রিতে কিছু কিছু মানে সশস্ত্র, যেটাকে আমরা বলবো সশস্ত্র সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে, যারা মুসলিমদেরকে হত্যা করে, অমুসলিমদের কোনো ক্ষতি করে না। এই মুসলিমদের, মুসলিম মসজিদে বোম মারতেছে, মুসলিম মসজিদে, মুসলিমদের মসজিদে বোম মারতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক আগেই যে একটা কওম আসবে, তোমাদের পরে একটা কওম আসবে, তাহকিরুনা সালাতাকুম মাআ সালাতিহিম ওয়া সিয়ামাকুম মাআ সিয়ামিহিম, তাদের নামাজ এত বেশি হবে তোমরা তোমাদের নামাজকে অল্প মনে করবে, তারা এত বেশি রোজা রাখবে তোমাদের রোজাকে অল্প মনে করবে, তারা ইয়াকরাউন আল কোরআন, তারা কোরআন তেলাওয়াত করবে খুব বেশি বেশি, লা লা ইউজাউইসু হানাজিরাহুম, কিন্তু কোরআনের অর্থ তাদের গলার ভিতরে প্রবেশ করবে না। ইয়াকতুলুনা আহলাল ইসলাম, তারা মুসলিমদেরকে হত্যা করবে, ওয়া ইয়াদাউনা আহলাল আওসান, এবং ইসলামের দুশমনদেরকে তারা ছেড়ে দেবে। ওয়াইন আদরাকতাহুম, আমি যদি তাকে তাদেরকে পেতাম, নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি তাদেরকে পেতাম লাআকতুলান্না কাতলা আদ, আমি ওদেরকে আদ জাতির মতো হত্যা করতাম। এই আকীদাটাকে বলা হয় খারেজি আকীদা। কি আকীদা? যারা কবিরা গুনাহগার মুসলিমদেরকে কাফের মনে করে, সুদ খেয়েছে সে মনে করে কাফের হয়ে গেছে, ঘুষ খেয়েছে সে মনে করে কাফের হয়ে গেছে, হ্যাঁ জেনা করেছে সে মনে করে কাফের হয়ে গেছে। আসলে কবিরা গুনাহগার কোনো ব্যক্তিকে কাফের বলা যাবে না, কারণ কবিরা গুনাহ করলে তার তওবার দরজা খোলা আছে, কবিরা গুনাহ করলে তার তওবার দরজা খোলা আছে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ মুরতাদ হয়, সেটা অন্য বিষয়। ইমান ভঙ্গের কিছু কারণ থাকে, দশটা কারণ স্পেশালি আছে, যেগুলো খণ্ডন করলে একজন মানুষ মুরতাদ হয়ে যায়। যেমন কেউ যদি প্রকাশ্যে বলে যে আমি ইসলাম মানি না, মুসলিম ছিল, আমি ইসলাম মানি না, আমি কোরআনও মানি না, সুন্নাহও মানি না, ব্যাস বের হয়ে গেছে ইসলাম থেকে। কেউ যদি বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ভালো না, আমি মানি না, তার চরিত্র ভালো না, এরকম বলে। বা কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে বলে যে না, আমি তার আদর্শ মানি না, আমি আমি তাকে শেষ নবী বলেও মানি না।
প্রকাশ্যে যদি এরকম কোনো স্টেটমেন্ট আসে ঈমান ভঙ্গের কারণগুলোর মধ্যে পড়ে, তাহলে সে মুরতাদ হয়ে যায়, সেটা অন্য বিষয়। কিন্তু কবিরা গুনাহ করলেই কোনো মানুষ কিন্তু কাফের হয় না, খেয়াল রাখতে হবে। হয়তোবা কেউ সুদ খেয়ে ফেলেছে, তওবা করে ফিরে আসার সুযোগ আছে না? আচ্ছা, কেউ ঘুষ খেয়েছে, তওবা করে ফেরার সুযোগ নাই। এমনকি কেউ চুরি করেছে, চুরির যদি শাস্তি হয়ে যায় বা মাল যদি ফেরত দিয়ে দেয়, তাকে তওবা কবুল হবে না? ইনশাআল্লাহ হবে। একজন ব্যক্তি ব্যভিচার করেছে, জেনা করেছে, তার কি তওবার দরজা খোলা নাই? তো এই আকীদাটাও কিন্তু মুসলিমদের মধ্যে ওরা টেকনিক্যালি ঢুকিয়ে দিয়েছে। কবিরা গুনাহ করলে অনেকে অনেককে কাফের মনে করে। এই যে মুরজিয়ার কথা বললাম, মুআতাজিলার কথা বললাম, অতি যুক্তিবাদী, খাওয়ারিজ আকীদার কথা বললাম, এরকম একটা আছে জাহমিয়া, এগুলো পড়তে হবে। একটা আছে জাহমিয়া আকীদা, একটা রাফেজি। কীরকম? তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে, আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীর উপরে মর্যাদা দেওয়ার চেষ্টা করে, বের হয়ে যায় ইসলাম থেকে। এরকম একটা আছে কাদারিয়া, কি নাম বলছি? কাদারিয়া কেমন? তারা বলছে তাকদীর বা ভাগ্য বলতে কিছুই নাই, মানুষ নিজে যা করবে তার ফলাফল পাবে। এরকম কথাও শোনেন নাই? আচ্ছা, এটা কাদারিয়া আকীদা। একটা আছে জাবারিয়া, এটা কেমন? মানুষ মনে করে সব তাকদিরেই লেখা আছে, আমার নিজের করার কোনো স্বাধীনতা নাই। চুরি করেছো কেন? তাকদিরে লেখা আছে তাই। সুদ খাও কেন? তাকদিরে লেখা আছে তাই। জেনা করছো কেন? তাকদিরে আল্লাহ লিখছেন তাই। এটা একটা আকীদা, এটাকে বলে জাবারিয়া। দুটো আলাদা, বিপরীত, কাদারিয়া একটা, জাবারিয়া একটা। এরকম শত শত আকীদা বলতে গেলে সারা রাত লাগে। শত শত দর্শন, যুক্তি ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে এবং গোপনে, মানে দৃশ্যমান অদৃশ্যমান, এই দুইটা দিক থেকে ইসলামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে বিগত প্রায় একশো বছর। এগুলো গেল ধর্মতাত্ত্বিক কথা। তারপরে অর্থনৈতিকভাবে আপনি তাকান, দেখবেন হালাল যত রিজিকের সোর্সগুলো আছে সবগুলোর মধ্যে হারাম ঢুকানো হয়েছে। একটা হালাল চাকরি করতে চান, ঘুষ দিতে হবে, হালালের মধ্যে হারাম। একটা ব্যবসা করছেন, ছোটোখাটো ব্যবসা, পানের দোকান করছেন, ওখানেও দেখবেন আপনাকে সিগারেট বিক্রি করতে হচ্ছে, হালালের মধ্যে হারাম। আপনি যাকাত ভিত্তিক অর্থনৈতিক জায়গায় সুদ ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা হয়ে গেছে সারা বিশ্বে। এখন বুঝাতে বুঝাতে পারবেন না যাকাত কি, ব্যবসা কি, সুদ কি, মানুষ এগুলো বুঝতেও চায় না। কারেন্সিও বুঝতে চায় না মানুষ যে ইসলামিক কারেন্সি কি, অন ইসলামিক কারেন্সি কি, কিসের চর্চা আমরা করছি। মোট কথা, অর্থনৈতিক জীবনে হালাল হারামের যে মানদণ্ড ছিল, ইসলামিক মানদণ্ড, এই মানদণ্ড কিন্তু আস্তে আস্তে আমরা উঠিয়ে ফেলছি। খুব অল্প কিছু মানুষ এখন হালাল খেতে পারে, ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ পাক যদি চান। বেশিরভাগ আমরা কোনো না কোনোভাবে সুদের সাথে সম্পৃক্ত হয়েই যাচ্ছি, যাচ্ছে কি না? সুদের কথা বললে রাগ করছেন নাকি? নবীজি কি বলেছেন একটু শোনাই, তাহলে রাগ করবেন না ইনশাআল্লাহ। নবীজি বলছেন যে সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে, যার সবচেয়ে নিচের শাখা হচ্ছে নিজের মাকে বিয়ে করা, এবং সর্বোচ্চ শাখাটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো উনআশি।